দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। নজরকাড়া এই পার্সগুলো, হ্যান্ডব্যাগগুলো এসেছে সরাসরি ইন্ডিয়া থেকে, ভারতের গুজরাট থেকে ওনারা এখানে সব দিয়েছেন। এটা হচ্ছে ঢাকা banijjo mela ২০২৫, নট ঢাকা আন্তর্জাতিক banijjo mela, এটা হচ্ছে ঢাকা banijjo mela ২০২৫, যেটা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওতে বসেছে। ১২ দিন ব্যাপী মেলাটা থাকবে। শুরু হয়েছে অক্টোবরের ১৫ তারিখ, শেষ হবে খুব সম্ভবত অক্টোবরের ২৬ তারিখে। ১২ দিন ব্যাপী চলবে। টেবিল রানার আছে, তারপরে শতরঞ্জি আছে এখানে, এগুলো শতরঞ্জি। এখানে অনেক অনেক কালেকশন আছে, দেশি বিদেশি অনেক প্রোডাক্ট আছে। ইন্ডিয়ার মোটামুটি গুজরাট থেকে, কাশ্মীর থেকে অনেক দোকানদাররা বা ব্যবসায়ীরা এখানে এসেছে। তারপরে <clears throat> আরও বিভিন্ন দেশ থেকে আসলে এখানে প্রোডাক্ট সেলিংয়ের পারপাসে ওনারা এসেছেন। তো আজকে সন্ধ্যার দিকে গিয়েছিলাম। এখানে হচ্ছে কিছু চন্দনের, আমাদের যে ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষজনরা আছেন ওনারা চন্দন রিলেটেড এই প্রোডাক্টগুলো এখানে সেল দিচ্ছিলেন। অনেক কিছু আছে আসলে, বিশেষত যেই পার্সগুলো, এরপরে হচ্ছে মানে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো এসেছে না, ওগুলো ছিল বেশি আই ক্যাচিং। মানে মেলার মূল কেন্দ্র হচ্ছে এগুলো। মানুষজন দেখলাম এই সবগুলোতে বা এই স্টলগুলোতে খুব বেশি ভিড় করছে, যেহেতু উইন্টার সামনে আসছে, দরজা কড়া নাড়ছে। এখানে কমফোর্টারের একটা শপ দেখা যাচ্ছে। খুব রিজনেবল প্রাইস বলবো না, তবে অনেক মানে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আসলে একটু বার্গেনিং করে কিনতে হবে, আর বার্গেনিং করলেও যে খুব কম দামে রাখে তা না। এখানে কিছু ড্রাই ফ্রুটসের শপ আছে, তো এগুলো মোটামুটি দেখলাম ভালোই প্রাইস চাচ্ছিল। এই আর কি ইউনিক কালেকশনগুলো পাবেন। পার্সগুলো বা ব্যাগগুলো এগুলো ৬০০ করে বলছিল। এই যে অনেক ধরনের কালেকশন আছে, দেখে পছন্দ করে নিতে পারবেন। হোম ডেকোর আইটেমের এই একটা স্টল এখানে আছে। ১২ দিন ব্যাপী এই মেলাটা শেষ হবে অক্টোবরের ২৬ তারিখে। চলছে সকাল ১০টা থেকে রাত ৯টা ৯:৩০ পর্যন্ত চলছে। কসমেটিক্সের অনেক দোকান আছে, অনেক ইউনিক ইউনিক আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে চুড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে খুবই সুন্দর, ইউনিক ছিল। অনেক কালেকশনই আসলে এখানে আছে, A to Z সব কিছুই আছে। কাপড়, হোম ডেকোর আইটেম অনেক কিছুই এখানে পাবেন। তবে প্রাইসটা আমি আসলে মোটামুটি ভালোই চাচ্ছিল যেটা দেখলাম। অফার আছে, এগুলো ১৫০ টাকা করে। হিজাব আছে এখানে, হিজাব 2 পিস 1 পিস কোটসের যেগুলো, এগুলো আছে। এরপরে বাঁশ বেতের এই শপটাও আছে এখানে। বিভিন্ন ডিজাইনার প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। চুড়ি দেখেন কত ধরনের চুড়ির কালেকশন আছে, বাচ্চাদের খেলনা আছে, কসমেটিক্সের দোকান আছে। এই যে বেশ মোটামুটি ভালোই স্টল দেখলাম। এই যে এই শপটাও হচ্ছে দেশের বাইরে থেকে, মানে ইন্ডিয়া থেকে ওনারা এসেছেন এই স্টলটা নিয়ে। এই যে দেখেন কত এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো, কত এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো এখানে আসলে পাবেন। ব্যাগগুলোর দাম ২,৫০০ থেকে ৩,০০০ টাকা করে যাচ্ছিল।
এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আসলেই সুন্দর যেগুলোকে বলে। এরপরে ক্রোকারিজ আইটেম আছে, বিভিন্ন স্টলে আসলে বিভিন্ন অফার চলছিল। এখানে রুটি মেকার দেখতে পাচ্ছেন, এই যে অনেক ভাইয়ারা হচ্ছে পাম মেরে আপুদের কাছে রুটি মেকার সেল করছিল, কারণ অনেকেই বলে যে রুটি মেকার ভাইয়াদের কাছেই হয় রুটি, এখানে বাসায় আনলে তো গোল হয় না, বিষয়টা এরকম। শুধু কিনবেন এমন না, খাওয়ার জিনিস আসলে এখানে পাওয়া যাচ্ছে। স্টল আছে, বিভিন্ন পিঠাপুলি এখানে সেল হচ্ছিল মোটামুটি ভালোই। এই শপটা হচ্ছে ফেমাস দেখলাম, ভালোই সেল হচ্ছে, ভিড়ও মোটামুটি আছে ভালোই। তো এটা হচ্ছে আগারগাঁওতে, আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নেমে 20 টাকা বা 30 টাকা এরকম রিক্সা ভাড়া নিবে, বললেই হবে মেলার মাঠে যাব, নিয়ে যাবে। মেলাটা হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওতে চলবে, শুরু হয়েছে 15ই অক্টোবর 2025, চলবে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।